আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। আজ আমি কথা বলবো বাচ্চাদের ডেঙ্গু জ্বর হলে তার প্রাথমিক চিকিৎসা সম্পর্কে। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে তা হলো বাচ্চাকে পর্যাপ্ত তরল খাবার দিতে হবে, যাতে করে বাচ্চা পানি শূন্য হয়ে না পড়ে। বিশেষ করে খাবার স্যালাইন, স্যুপ, ডাবের পানি ও বিভিন্ন রকম ফলের রস দিতে হবে। বাচ্চাকে পর্যাপ্ত বিশ্রামে রাখতে হবে। বাচ্চার জ্বর বা তাপমাত্রাকে কমানোর জন্য সঠিক ডোজে প্যারাসিটামল জাতীয় ঔষধ দিতে হবে। বাচ্চা যদি বমি করে তাহলে বাচ্চাকে অল্প অল্প করে বারবার বিশুদ্ধ খাবার পানি দিতে হবে। বাচ্চার জ্বরকে কমানোর জন্য কোনোভাবেই অ্যাসপিরিন বা ডাইক্লোফেনাক জাতীয় ঔষধ দেয়া যাবে না। বাচ্চার মাংসে কোনো রকম ইনজেকশন দেয়া যাবে না। যে সকল লক্ষণ দেখা দিলে বাচ্চাকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে তা হলো হঠাৎ করে বাচ্চার পেটে তীব্র ব্যথা হওয়া, বাচ্চা ঘন ঘন বমি করা বা কোনো কিছু খাওয়ার সময় বমি করে ফেলা, বাচ্চার রক্তক্ষরণ, নাক, মুখ বা মলের সাথে রক্ত গেলে, বাচ্চার হঠাৎ করে হাত এবং পা ঠান্ডা হয়ে গেলে, বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে গেলে আপনারা দ্রুত বাচ্চাকে নিকটস্থ কোনো হসপিটালে নিয়ে যান। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।